বিভিন্ন কালার আছে, মানে অনেক রং, অনেক কালার, ভালো কালার আছে।
এই দেখ, রং কস গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আদি ডিলাক্স পপলিন বয়েল এবং আদিত্য দোকান, আদিত্য ফেব্রিক্স।
আদি ডিলাক্স, তাই তো? আদিত্য ফেব্রিক্স
আমরা এই যে এগুলি আমরা ডাইঙে পাঠিয়ে দিব, ডাইং থেকে এগুলি কালার হয়ে আসবে।
প্রসেসিং হয়ে আপনাদের শোরুমে চলে আসবে, তাই তো?
জি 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 জি, এগুলো আনসাইজ, যেমন হ্যাঁ, এই যেমন 18 গজ, হ্যাঁ, তারপরে আছে এই যেমন এই 31 গজ, মানে আটলি কারো কোনো সমস্যা হয় যে না আমার থানে একটু 1 গজ 2 গজ বা এটা খারাপ পড়ছে, সেটা আমরা এটা নিব।
আনসাইজ বা রং কস গেছে, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা
যে কোনো সমস্যা আমরা সেটা নিব। এবং যত কোয়ান্টিটি চায়, যত হাজার যত লাখ হোক আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা চলে আসছি গজ কাপড়ের একটা শোরুমে। দেখেন এগুলো কিন্তু গেরে কাপড়। সরাসরি যারা ফ্যাক্টরি থেকে একদম ডাইং থেকে যারা কম দামে এক কালার প্রিন্টের গজ কাপড় নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু গেরে ডাইং এ যাবে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন, এখানে কিন্তু অনেক কালার আছে, কালার থাকবে, ডিজাইন থাকবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলায় এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন ভাই?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো আসলাম, তো কি কি ধরনের কাপড় পাওয়া যায় আপনাদের এখানে মূলত?
এখানে আমাদের মূলত এই আমরা সরাসরি ফ্যাক্টরিতে গ্রেডার নিয়ে আমরা নিজে ডাইঙে দিয়ে নিজে কাপড় তৈরি করি। তো এখানে পপলিন বয়েল দুইটাই আছে, তার মধ্যে আবার ছাপাও আছে।
ছাপাও থাকবে
হ্যাঁ জি জি, ছাপাও আছে। এখন কেউ যদি আমরা খুব স্বল্প মূল্যে আমরা কম কম লাভে বিক্রি করি, তো ইনটেক সব থান, লেভেল পট্টি লাগানো সব ইনটেক মাল আছে, কোনো দাগে দিশটা কোনো সমস্যা নাই। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় যে না আমার থানে একটু 1 গজ 2 গজ বা এটা খারাপ পড়ছে, সেটা আমরা রিটার্ন নিব।
বা রং করে গেছে, সেক্ষেত্রে কিন্তু
যে কোনো সমস্যা আমরা সেটা রিটার্ন নিব।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে।
অবশ্যই অবশ্যই
তো অনেকে আছে ভাই জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে চায়, আসল সন্ধানটা পায় না, তারা কিন্তু আপনার কাছে পাইকারি নিতে পারবে,
অবশ্যই অবশ্যই পাইকারি প্রোডাক্ট করে সারা বাংলাদেশ অনেক জায়গায় যায়, আমাদের থেকে নিয়ে এরা অনেক ভালো লাভে খুচরা বিক্রি করে।
খুচরা বিক্রি করে এবং পাইকারিও বিক্রি করে, তাই তো?
জি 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 জি, পাইকারও করতে পারবে।
যেহেতু আপনাদের নিজস্ব, সেহেতু কিন্তু
আমি নিজস্ব, এবং যত কোয়ান্টিটি চায়, যত হাজার যত লাখ হোক আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই যে কোনো মতে।
দিতে পারবেন আর কি, সমস্যা নেই। যারা
এবং কালারও পর্যাপ্ত কালার আছে, অ্যাভেলেবেল কালার।
অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
এবং দেখেন আমাদের থানগুলি দেখেন, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট সব
এই দেখেন এখানে কিন্তু নিজস্ব আপনাদের নাম দেওয়া থাকবে, তাই তো ভাই? এই দেখেন আদি ডিলাক্স, তাই তো?
আর আদি ডিলাক্স পপলিন বয়েল এবং আদিত্য দোকান, আদিত্য ফেব্রিক্স।
আদিত্য ফেব্রিক্স। কিন্তু আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
জি জি, ঠিকানা এই মাধবদী বাজার, এই মাধবদী বাজার আপনার যে Shitlabari road, mid tower, mid tower.
Shitlabari road, mid tower. এছাড়া মাধবদী বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আপনি রিসিভ করে আনতে পারবেন,
অবশ্যই অবশ্যই, বাস স্ট্যান্ড থেকে হাইটে আসতে আমার এখানে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, সময় লাগবে 20 টাকা, 20 টাকা।
4 মিনিট সময় লাগবে। রিক্সা আসলে 20 টাকা ভাড়া নেবে,
আর যদি আপনারা আমার ফোন দেন সমস্যা নাই, যে কোনো আমরা নিয়ে আসতে পারবো, সেটা কোনো সমস্যা নাই।
সমস্যা না আর কি।
জি জি,
এছাড়া যারা আসতে না পারবে দোকানে অনলাইনে নিতে চায় ভিডিও দেখে,
হ্যাঁ, অনলাইনে তো অবশ্যই যদি কেউ নিতে চায়, আমাদের বিশ্বস্ত এতটুকুই। তবে আমাদের একটা জিনিস কি, যে আমরা এই দাম কত দিলাম দিলাম সেটা পরের কথা, একটা আসল কথা আমাদের সততা, আমরা যেটা বলবো আপনার কাছে এইটাই পাবেন।
সততা সেটাই পাবে আর কি।
যদি আমাদের কথার কোনো বেশ কম হয় সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয়বার নেওয়ার প্রয়োজন নেই।
জি জি, তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে আর কি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে, এবং যদি কোনো সমস্যা হয় সেটা আমরা এক্সচেঞ্জ করব।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে,
যদি বাইকটা এমন হবে না অবশ্যই, তারপরও যদি এক থান যদি একটু কোথাও কোনো সমস্যা দেখেন সেটা আমরা চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দিবেন, তাই তো?
জি
তো একটু এক সাইড থেকে একটু কালার গুলি দেখাই এবং ডিজাইন গুলি দেখাই।
হ্যাঁ, জি হ্যাঁ, এই যে পপলিন, হ্যাঁ বিভিন্ন কালার আছে, আপনি অনেক রং, অনেক কালার, ভালো কালার আছে।
তো এগুলো কি কাপড়ের মধ্যে? এগুলো হচ্ছে প্রবলেম, তাই তো? এই দেখ রং কস গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রং কোষ গ্যারান্টি।
এই দেখেন, এগুলো ভাই থান থান নিতে হবে, কেটে বিক্রি করেন না।
থান থান, আমরা তো পাইকারি, আমরা নো নো আমরা এই যে দেখেন অনেক কালার আছে।
এই দেখেন কালার গুলি দেখাই একটু, এই দেখেন। তার মানে এইভাবে কিন্তু আপনারা থান থান নিতে হবে। যারা থান থান নিতে চাচ্ছেন শোরুম দোকানের জন্য বা কাটার ব্যবস্থা নাই, একদম থান থান নিতে হবে।
থান, হ্যাঁ আমাদের কাটার কোনো ব্যবস্থা নেই না।
তা অনলাইনে নিতে হলে কত গজ নিতে হবে মূলত?
অনলাইনে ধরেন আমরা তো পাইকারি বিক্রি করি, তো সেক্ষেত্রে আমরা সবসময় 3000, 4000, 5000, 10,000 গজ বিক্রি করি।
জি জি, বিক্রি করেন আর কি,
হ্যাঁ, এখন সেক্ষেত্রে কেউ যদি নতুন হয় বা আমাদেরকে চিনা বোঝার চেষ্টা করে না আসলে কি কথা বলি ঠিক কিনা, সেই ক্ষেত্রে আমরা একটু ছাড় দিব, প্রথম অবস্থায় একটু কম হলেও দিব, তো যাচাই করার জন্য, কিন্তু সবসময় আমরা কম দিতে পারবো না।
নতুন যাচাই করার জন্য নিতে পারে। জি জি, তার মানে এখান থেকে যদি আপনার 2 থান বা 3 থান 5 থান নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, এবং জি এত কম তো দিতে পারবো না, কারণ 10 থানে মাত্র 300 গজ হয়, তো 300 গজ না, মিনিমাম 1000 গজ বা 500 গজ হইলে সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
সর্বনিম্ন 10 থান 300 গজ দিতে পারবেন আর কি।
হ্যাঁ, আর হচ্ছে এর মধ্যে তারপর যদি কেউ যদি একটু যাচাই করার চেষ্টা করে সেক্ষেত্রে আমরা এই দিব অল্প, মানে হয় 1000 গজ বা 2700 গজ, 500 গজ প্রথম অবস্থা আমরা দিব 30 গজ।
তার মানে কম বেশি করে নিতে পারবেন, নিতে পারবেন আর কি। এক থানে কত গজ থাকে ভাই? এক থানে থাকে 30 গজ করে,
হ্যাঁ 30 গজ, পবলিন 30 গজ, ভয়েলও 30 গজ।
পয়লো 30 গজ,
আর ছাপাটা এক রোলারে 60 গজ থাকে, 60 গজ থাকে, সেক্ষেত্রে ওইটা ছাপাটা এত যদি কেউ না নিতে চায় আমরা 20-30 গজ করে কেটে দিব ছাপাটা, এক কালার কাটা যাবে না।
60 গজ করে পারবে ছাপাটা। কিন্তু এক কালারটা হচ্ছে কাটা কেটে নেওয়ার সুযোগ নেই আর কি,
হ্যাঁ হ্যাঁ, তবে আরেকটা সুযোগ আছে, আমরা এই মালগুলি যখন প্যাকিং করি তখন এই কিছু আমাদের আনসাইজ স্থান পড়ে, 20 ছোট ছোট, ওই 12, 14, 20, 18, 26, ওইগুলি যদি কেউ নিতে চায় তাহলে আমরা 1 টাকা গজে কমাই দিতে পারবো।
ছোট ছোট স্টকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
তো এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলির প্রাইস হচ্ছে আমাদের পবলিনটা দুই কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি হবে,
হ্যাঁ, একটা হচ্ছে আপনার এই একটা রাখতে পারবো আমরা 53 টাকা, হ্যাঁ আরেকটা রাখতে পারবো 56 টাকা।
53 টাকা, 56 কোয়ালিটি হবে, তাই তো?
হ্যাঁ, দুই কোয়ালিটি, দুই কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি হবে আর কি,
আর বয়েলটা আমরা রাখতে পারবো 53 টাকা, বয়েলটা।
53 টাকা। দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, দেখেন আপনারা কিন্তু কালার ওয়াইজ নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি হ্যাঁ
এই সাইডটাও দেখেন সব কি পপলিন না ভাই?
হ্যাঁ, পপলিন, হ্যাঁ বয়েলও আছে,
সম্পূর্ণ পপলিন। দেখেন যারা পপলিন নিতে যাচ্ছেন, ভয়েল নিতে যাচ্ছেন এক কালারের মধ্যে সরাসরি ফ্যাক্টরি থেকে তারা কিন্তু নিতে পারেন।
যেই কালার
এগুলো কত করে গজ?
এগুলি 53 টাকা, 56 টাকা,
53 এবং 56 দুইটা কোয়ালিটি হয়, পাইকারি, তাই তো?
দুইটা কোয়ালিটি পাইকারি।
পাইকারি রেটে। এগুলো মার্কেট বাবুরহাট এগুলো কত করে বিক্রি করে?
বাবুরা যদি এগুলি আপনারা এই হাট থেকে নিতে যান, আমার থেকে মিনিমাম 2-3 টাকা বেশি লাগবে, বেশি লাগবে।
2-3 টাকা বেশি লাগবে। তা প্রতি গজে থেকে 2 থেকে 3 টাকা আপনার এখানে কমে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এখানে কমে দিতেছি, আমরা পাইকারি, সেই জন্য আমরা অনেক কমে দিতে হয় এবং আমরা প্রোডাক্টটা নিজেরা করি।
এই দেখেন, যেহেতু আপনারা নিজেরা করেন আর কি, এই জন্য কিন্তু কমে দিতে পারেন আর কি।
জি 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 জি।
এগুলো কি ভাই আনসাইজ না?
এই এই দেখেন, এই আনসাইজ এখানে এগুলি আমাদের থান সাইজ করতে গিয়ে যেগুলি দাগ, যেগুলি না বাঁচে না, যেগুলি দাগি দোষী পড়ে এগুলি আমরা কেটে আলাদা করে ফেলে দিই।
এগুলো বাচ্চা আর কি, ছোট ছোট করা হয়, আলাদা করা হয়, বিক্রি করে দেন।
এগুলি বাদ, এগুলি আমরা অন্য জায়গায় বিক্রি করে ফেলি। এগুলি দোষী কাপড় একটু পরে এগুলো আমরা কেটে আলাদা করি। হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ লট।
এগুলো লট হিসাবে বিক্রি করে দেন, তাই তো?
আর এগুলো আনসাইজ, যেমন হ্যাঁ, এই যেমন 18 গজ, হ্যাঁ, তারপরে আছে যেমন এই 31 গজ, মানে 18, 17, 14, এগুলো আনসাইজ।
আর এগুলো আনসাইজ
এগুলো যদি কেউ নিতে চায়, না না এত না, মানে যেগুলি 30 গজের থান থাকে এগুলির মধ্যে 18 পড়ছে, 12, 14, 16, 17 এমন আর কি।
20, 30, 40 গজ এভাবে থাকবে, 14, 30 গজের নিচে আর কি।
এগুলি কেউ আবার নেয়, এগুলি আমরা একটা কমে দিয়ে দিই।
এগুলো কত দিচ্ছেন এগুলো?
এগুলি ওই যে 53 টাকা পাইছিল, আমরা একটা কম দিয়ে দিব, বা যেটা 56 হলে একটা কম দিয়ে দিব।
52 টাকা। জি জি, তবে প্রত্যেকটাতে কম পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি যে কম নিতে চায়, এমন লোক আছে যারা কম নিতে চায়, যে বেশি নিতে পারবে না, তখন এরা এগুলি নিলে সুবিধা হয়, যে কম কম গজের মধ্যে কালার বেশি, কালার বেশি।
জি জি, কালার বেশি আর কি। সরাসরি দোকানে আসলে কিন্তু আরো বেটার হবে,
কিন্তু হ্যাঁ অবশ্যই দেখেন, আমাদের কথা একটাই, যে আমাদের কথা যেটা বলবো কাজও সেটাই।
সেটাই হবে।
এমন কেউ যদি মনে করেন আসবেন, আসেন, সমস্যা নেই, welcome.
Welcome. দেখেন,
আপনি যদি কাপড় না নেন সমস্যা নাই, আসেন দেখা যান, আমরা চা খাইয়ে যান, সমস্যা নাই।
দেখে যান আর কি। দেখেন এখানে গেড়ে আছে, কেউ যদি ভাই গেড়ে নিতে চায় আপনাদের কাছ থেকে, নেওয়ার কি সুযোগ আছে?
যে আমরা না এত দূরে এরা গ্রে নিবে না, কারণ গ্রে তো আমাদের মার্কেটে চলে, আমরা রং করতে হয়।
জি জি, আপনাদের করতে হয় সম্পূর্ণ
হ্যাঁ, আমরা এই যে গ্রেগুলি আমরা ডাইঙে পাঠিয়ে দিব, ডাইং থেকে এগুলি কালার হয়ে আসবে।
প্রসেসিং হয়ে আপনাদের শোরুমে চলে আসবে, তাই তো?
জি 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 জি।
যারা সরাসরি কারখানা থেকে এক কালার প্রিন্ট নিতে যাচ্ছেন, প্রিন্ট কিন্তু অন্য দোকানে আছে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের এই এখানে শুধু অল্প মাল, আপনাদের যত হাজার যত লাখ গজ লাগে সমস্যা নাই, আমাদের গোডাউন আছে, আমরা যত যেই কালার বলেন আর যত গজ বলেন সব দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সব দিতে পারবেন আর কি।
হ্যাঁ, যে কোনো সময় যোগাযোগ করতে হবে, কোনো সমস্যা নেই, যে কোনো সময়।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।